নমস্কার, শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। সুধী দর্শকবৃন্দ, মানুষের জীবনের সবচেয়ে কার্যকরী গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি যদি মানুষের সুন্দর হয় এবং বৃহস্পতির আঙুলটি, এই আঙুলটা বৃহস্পতির আঙুল, এটা যদি ঠিক পরিচ্ছন্ন পরিষ্কার এবং নখটা পরিষ্কার হয়, যদি কোনো করোগেটেড না থাকে, তাহলে বৃহস্পতির পুরো প্রভাব এবং এই পর্বতটা যদি উচ্চ থাকে, ভালো থাকে, কোনো গাঁট না থাকে, এখানে যদি কোনো গাঁট না থাকে, টিপে দেখতে হবে, তাহলে জাতক অত্যন্ত ভাগ্যশালী হয়, অত্যন্ত ভাগ্যশালী হয়। এরা প্রচুর পয়সা রোজগার করে, নানা দিক থেকে এদের অর্থনৈতিক দিক থেকে এরা উন্নতি করে এবং এরা ফাটকা পয়সা, অপরের সম্পত্তি লাভ করে, পৈতৃক সম্পত্তি লাভ করে, কার্যত এরা ধনবানই হয় এবং এদের ব্যবসা করার প্রবণতা বেশি থাকে। যদিও এরা চাকরিও করে, চাকরি করলে খুব বড় চাকরি করে এবং বাণিজ্য করলে এদের খুব ভালো হয়, বাণিজ্যে এদের খুব প্রসার হয়। এই জন্যে বৃহস্পতির এই স্থানটি উচ্চ হওয়া বা বৃহস্পতির এই আঙুলটা ঠিক হওয়া, তাহলে সঠিক বলতে গেলে এই আঙুলটা অনেকটা মোচার মতো, আঙুলটা গিয়ে এখানে নখটা একদম পরিষ্কার হবে, লালচে রঙের দেখতে হবে, তাহলে বুঝতে হবে যে আপনার বৃহস্পতি অত্যন্ত ভালো। বৃহস্পতি ভালো থাকলে গৃহে শুভ অনুষ্ঠান হয়, পূজা অর্চনার দিকে তার মন থাকে, ঠাকুর দেবতার প্রতি তার অনেক আস্থা থাকে, সে নিজে থেকে কখনোই অসত্য পথ অবলম্বন করে না, মিথ্যা কথা বলে না এবং নিজে কখনো অপরের ক্ষতি করার চেষ্টা করে না, কারণ সে তো এমনিতেই ধনবান, তাই অপরের ক্ষতি করার চেষ্টা করে না। তাই এই গ্রহ বৃহস্পতি গ্রহ প্রত্যেকের হাতে উঁচু থাকা, ভালো থাকা অত্যন্ত প্রয়োজন। গৃহদেবতা এই বৃহস্পতির ওপরেই সন্তুষ্ট থাকে।
বৃহস্পতি আমাদের জীবনে অনেক ভালো দিকগুলোকে ডেকে নিয়ে আসে এবং আপনারা দেখে থাকবেন যে বৃহস্পতির জাতকদের সবাই পছন্দ করে এবং সবাই খোঁজে, সবাই তাদের কাছ থেকে পরামর্শ চায় এবং তারা ভালো পরামর্শদাতাও হয়। এদের বাগ্মিতাও লক্ষণীয়, এরা কথাবার্তা খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারে, বলেও। তাই বৃহস্পতিটা ঠিক থাকা একান্ত প্রয়োজন। যদিও এগুলো খুব কম মানুষের হাতেও থাকে, তবে আপনারা প্রত্যেকে মিলিয়ে দেখে নেবেন, আমার কথাগুলো মিলিয়ে দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে এটা বিচার করবেন। এ ব্যাপারে আমি আপনাদের এই বৃহস্পতি সম্বন্ধে এইটুকুই বলছি। পরবর্তীকালে অন্য অন্য যেসব গ্রহ মানুষের জীবনে অনেক ভালো কাজ ডেকে নিয়ে আসে সেইগুলো সম্বন্ধে বলবো। নমস্কার।